কবি কুসুম কুমারের একটি কবিতায় আমরা পড়েছিলাম, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথাই না বড় হয়ে কাজে বড় হবে। কাজে বড় হওয়ার জন্য আপনার প্রয়োজন মন মানসিকতা। তাই পড়াশোনার পাশাপাশি বেছে নিতে পারেন কৃষিকাজকে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমরা যেখানে রয়েছি খুব পরিকল্পিত একটি গরুর ফার্ম, যেখানে আসলে আপনার মন ছুঁয়ে যাবে।
একটি গরুর খামারে গরু বৃদ্ধি করার প্রধান কৌশল হচ্ছে পরিচর্যা। তাই সঠিক পরিচর্যা প্রয়োজন সঠিক গাভী পালনে। দুধের গাভী দৈনন্দিন পরিচর্যার অভাব হলে দুধ উৎপাদন কমে যায়। খামারের বাছুর, বাড়ন্ত গরু ও গর্ভবতী পশুর বিশেষ যত্ন নিতে হয়। প্রতিদিনের গোবর, মলমূত্র ফেলে দিয়ে বাসস্থান পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। চারি থেকে বাসি খাদ্য ফেলে দিয়ে তাজা খাদ্য সরবরাহ করতে হবে। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে পানি সরবরাহ করতে হবে।
আর আমি এখন যার সাথে কথা বলবো, আর তার আগেই জানিয়ে দিচ্ছি এখানে যে জায়গাটিতে আমরা রয়েছি সেই জায়গাটি, দর্শক, এটা হচ্ছে ঢাকা জেলায় অন্তর্ভুক্ত উত্তরখান ময়নাটেক চাপান এলাকায়, যেখানে আমাদের রয়েছেন বোরহান সাহেব। আমরা ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যে আপনি কেমন আছেন?
জি ভালো আছি ইনশাল্লাহ।
আমরা আপনার ফার্মে এসে কিন্তু আমাদের মনটা ভরে গেল যে যত সুন্দর পরিবেশ, তার আপনি কত সুন্দরভাবে পরিচর্যা করছেন। তো এই ফার্মটি আপনি কখন থেকে শুরু করেন?
এই ফার্মটা আসলে আমি 1983 সাল থেকেই, সরি 2003 সাল থেকে আরম্ভ করছি। তখন আমার একটা গাভী ছিল আর কি। এখানে আমি অন্যান্য কাজের সাথেও জড়িত, পাশে একটা গরু পালতাম। এর থেকে আস্তে আস্তে এখনো কখনো বাড়ে, 10টা 11টা 12টা হয়। এখন 9টা গরু আছে আমার, কখনো বাড়ে কমে।
আচ্ছা আচ্ছা, কি পরিমাণ আপনি এখান থেকে আয়ের উৎস পাচ্ছেন বলে আপনার মনে হচ্ছে?
আয় উৎস এই মুহূর্তে খুব একটা আয় উৎসের অবস্থা নাই, কারণ গরুর খাবার দাবার যেই পরিচর্যা, ইলেকট্রিসিটি যেই খরচ, ওই অনুপাতে আমরা দুধ বিক্রি করি। দুধের যে দাম, ওই দামে সমান সমান থাকাটাই কষ্ট।
আচ্ছা, এখন দুধ কত টাকা বিক্রি করছেন?
আমরা এখন 70 টাকা লিটার বিক্রি করছি।
বিক্রি করছেন। আর এখান থেকে আপনার কতটুকু দুধ আসতেছে?
এখন আমার দুধের গাভী এখানে 3টা দুধ দিচ্ছে, 3টা থেকে আমি 40 কেজি দুধ পাই ডেলি।
আচ্ছা, প্রথমত আপনি একটা থেকে শুরু করে এখন আপনার বর্তমানে বললেন যে আপনার ফার্মে মোট 10টি গরু রয়েছে, না 9টা গরু রয়েছে।
এখন 9টা আছে।
তো ইনশাল্লাহ আপনার বাড়তেছে তো মনে করেন, আপনার ফার্ম যখন শুরু করছেন সেই হিসাবে তো ভালোই মনে হচ্ছে।
হ্যাঁ বাড়ছে তো, কখনো 15-16টা হয়েছে, আমি কিছু বিক্রি করছি, আবার কিছু নতুন উঠাই, কিছু ইয়ে হয়, চেঞ্জিং হয় আর কি।
জি জি স্যার।
ওই হিসাবে এখন আমার 9টা আছে।
আচ্ছা বোরহান সাহেব, আপনার কাছে আমার একটা প্রশ্ন থাকবে যে আসলে যেই সুন্দর একটি মনোরম পরিবেশ করেছেন, এরকম একটি গরুর যেমন 10টি গরুতে যদি আপনি একটি ফার্ম শুরু করতে যান, প্রথমত কি করতে হয়? মানে প্রথমত ওই গরুর ঘর তৈরি করাটা আবশ্যক কিনা?
হ্যাঁ, প্রথম তো আপনার গরুর সম্বন্ধে একটু ধারণা থাকতে হবে, কেমন গরু, গরু সিলেকশন, গরু একটা পরিবেশ, যে ঘরটায় গরু ভালো থাকবে। প্রথমেই গরুর অবকাঠামো, গরুর ঘর তৈরি করা।
আচ্ছা, তো আপনার কাছে আমার দ্বিতীয় একটি প্রশ্ন থাকবে যে প্রথমত যারা নতুন খামারি রয়েছেন তারা যদি গরুর ফার্ম তৈরি করতে চান সেক্ষেত্রে তাদের প্রথম করণীয় কি এবং শেষ পর্যন্ত গরুর খামার শেষ ফাইনালি শেষ হওয়া পর্যন্ত তাদের করণীয় কি, একটু যদি স্টেপ বাই স্টেপ আমাদেরকে বলতেন।
যারা কৃষকের ছেলে গরু সম্বন্ধে কিছু জানে, অভিজ্ঞতা আছে, ওদের ব্যাপার অন্য। আর যারা এই ব্যাপারে কোনো অভিজ্ঞতাই নাই, কিন্তু ওদের একটা কোনো খামারে বা সরকারি কোনো প্রতিষ্ঠানে প্রাথমিক একটা ট্রেনিং নেওয়া খুব জরুরি। এরপরে সে অল্প অল্প করে আস্তে আস্তে সেটা প্র্যাকটিক্যাল নলেজ আদায় করে বাড়াইতে পারে আর কি, তাইলে ওটা টেকসই হবে।
আচ্ছা, প্রথমত কি আপনি মনে করেন যে একবারে 10টা গরু পালা ভালো নাকি প্রথমত অল্প থেকে শুরু করা ভালো?
ওটা কারুর মন মানসিকতা বিভিন্ন পরিস্থিতির উপরও নির্ভর করে, তবে অল্প থেকে 3টা 4টা থেকে আরম্ভ করাটাই ভালো, কারণ বাড়ানোটা তো যে কোনো সময় বাড়ানো যায়।
আচ্ছা, আপনার কি ঘাস মজুদ রয়েছে?
জি, আমার কিছু ঘাস মজুদ আছে।
তাহলে আমরা জানলাম যে প্রথমত গরুর ফার্ম তৈরি করার আগে ঘাস মজুদ করা জরুরি।
জি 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 জি।
পশুর পরিচর্যার আরও কয়েকটি মূল বিষয় হচ্ছে পশুর শরীর পরিষ্কার রাখার জন্য নিয়মিত গোসল ও প্রয়োজনে ব্রাশ করানো, পশুকে প্রজনন ও গর্ভকালীন ও প্রসবকালীন যত্ন নেওয়াটা খুবই আবশ্যক এবং গাভীকে দুধ দোহনের সময় বিরক্তি না করা, বাছুরের বিশেষ যত্ন নেওয়া এবং বাছুর যাতে পরিমিত দুধ পায় সেদিকে খেয়াল রাখা। দেশি জাতের গরু দিয়ে লাভজনক খামার ব্যবসা গড়ে তোলা যায়। অনেক নতুন এবং তরুণ উদ্যোক্তা আছেন যারা গরু পালনে খুব উৎসাহী এবং গরুর খামার ব্যবসায় নিজেকে নিয়োজিত করতে চান। তাদের জন্য এই ব্যবসাটি হতে পারে প্রারম্ভিক অথবা বিশেষায়িত লাভজনক একটি ব্যবসা।
আমার ঘাস করার জন্য কিছু জায়গা আছে, আমরা ঘাস,
আপনার গরুর পাশাপাশি কি কি রয়েছে?
আমি গরুটাই মেনলি পালি, ছাগল ভেড়া কিছু কিছু আছে কখনো পালি।
গাভীর সুষম খাদ্যের প্রধান অংশ হচ্ছে সবুজ কাঁচা ঘাস। কাঁচা ঘাস গাভীর দুধ উৎপাদন বৃদ্ধি করে। তাই যে গাভী দুধ দেয় তার খাদ্যের প্রতিদিন 10 থেকে 12 কেজি কাঁচা ঘাস অবশ্যই যোগ করতে হবে। এটি উন্নত সংকর জাতের গাভীকেও দৈনিক 15 কেজি সবুজ ঘাস খাওয়াতে হয়।
অসংখ্য ধন্যবাদ বোরহান সাহেব আপনাকে এই গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য। আমরা অনেক কিছু শিখলাম বোরহান সাহেবের কাছে। আশা করি যারা নতুন রয়েছেন তারা অবশ্যই বোরহান সাহেব যেভাবে বললেন স্টেপ বাই স্টেপ এভাবে ফলো করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনার ফার্মটাও বাড়বে আশা করছি। ভালো থাকবেন সবাই, সবার শুভকামনা কামনা করছি। আসসালামু আলাইকুম।